আজকে বাচ্চাদের পছন্দের মুরগির মাংস রান্না করবো। ওদের আবার মুরগির মাংসটা অনেক পছন্দের। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে এক আপা আসছিল, সে তার মানে মেহমান আসছে বাসায়, তার জন্য দুইটা মুরগি কিনছে। তো আমার বাসায় একটা দিয়ে গেছে, বলছে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াইয়েন। আমি বললাম আপনার মেহমান আসছে তো আমাদেরকে কেন দিতেছেন? সে বলল অসুবিধা নাই, আমি ওদের জন্য একটা কিনে নিয়ে আসছি। তো এই যে মায়া, এই যে ভালোবাসা, মানে কি দিয়া যে বলবো, মানে কিভাবে বোঝাবো, বলার কোনো ভাষা নাই। কারণ দেখা যায় কি জানেন, যে আমার বাচ্চাদেরকে অনেকেই অনেক রকমের আদর করে, তারা কোনো জিনিসটা যদি সেই রকমভাবে চায় বা ই করে, দেখা যায় কি যে আল্লাহ রহমতে আল্লাহর ইচ্ছায় সেটা এমনি পূরণ হয়ে যায়। এটা আল্লাহ রাবুল আলমিনের অশেষ মেহেরবানি। যাই হোক, আজকে মুরগির মাংসটা সুন্দরভাবে কাইটা ধুইয়া তারপরে রান্না বসাই দিলাম। তো আমার অনেক দিন ধরেই মুরগি টুরগি কেনা হয় না, কারণ অনেক প্যারার মধ্যে তো দেখা যায় আইনা, তারপরে এটারে মানে কাইটা ধুইয়া প্রসেসিং করে তারপরে ফ্রিজে রাখতে হয়। আবার অনেক সময় দেখা যায় আগে প্রচুর পরিমাণে মাছ কেনা হইতো, এখন সময়ের জন্য ওইটাও করা হয় না। তো যেহেতু ডিসেম্বর মাস আর এখন মাদ্রাসা স্কুল সব কিছুই, স্কুল তো বন্ধ হয়ে গেছে, মাদ্রাসাটাও এখন বন্ধ দেবে। তো দেখা যায় এখন একটু কাজের চাপ কম, ফাঁকে ঝোঁকে একটু কিছু কইরা তারপরে দেখা যায় এক সপ্তাহ বাজার একসাথে করা হইলে কাইটা কুইটা তারপরে রাখা যায়। আগে তো এরকমই করতাম, কিন্তু এখন ওরকম আর হয় না। দেখা যায় যেদিন একটু সময় থাকে সেই দিন আবার টাকা থাকে না, এরকম হয়। যাই হোক, সব কিছু মিলাইয়া শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকুরিয়া। যতটুকু আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মুরগির মাংস আবার রান্না করতে গেলে দেখা যায় ব্রয়লারের ক্ষেত্রে ও একটু ভাইজা রান্না করলে ভালো লাগে, আর যদি দেশি মুরগি হয় তাহলে কষাইয়ে খুব সুন্দর করে তারপরে রান্না করা হয়। আজকে একেবারেই সময় নাই, খুব তাড়াহুড়ো করতেছি। আর এদিকে মেয়েটারে বললাম যে মা একটা আলু কেটে দাও, তো দুইটা আলু দেব আমি এই মুরগির মাংসের ভিতরে। দেখা যায় মাংস রান্না করলে যদি আলু না দেই, সেটা ছোটো ছেলে মানে বলে কি আম্মু আলু কেন দেও নাই, ও আবার আলুটা অনেক পছন্দ করে। আজকে অল্প পরিমাণে নিয়েছি, কারণ দেখা যায় যে অন্য অন্য সবজি রান্না করা আছে, ডাল রান্না করা আছে, এর পাশাপাশি দেখা যায় এই জন্য অল্প করে নিয়েছি যে দেখা যায় একবেলা খাওয়ার জন্য। আর বেশি করে রান্না করলে দেখা যায় যে বাসি হয়, তখন আর ও ভালো লাগে না, এই জন্য ভাবছি যে একবেলা হয়ে যাইবে এনে। আর ভাজার সময় ওদের দুই একটা দিয়েছি, এজন্য একেবারেই কম মনে হয়। আজকের মাংসগুলো একেবারেই আমার কাছে মনে হয় চোখেই পড়ে না যে এত কম, এজন্য।
আর ব্রয়লার মুরগির মাংস তেমন একটা রান্না করা হয় না, আগে তো প্রায় রান্না করা হইতো, ওর আব্বু একসাথে অনেকগুলো নিয়ে আসতো এজন্য। আর এখন শুধু ব্রয়লার না, দেশি মুরগিও তেমন একটা কেনা হয় না। আর মাঝে মধ্যে আবার কিনি, যদি ওদেরকে বিরিয়ানি রান্না করে দেই কিংবা দেখা যায় মেহমান আসলে, তখন দেখা যায় যে মেহমান যেটা পছন্দ করে ওইটাই কেনা হয়। আর এদিকে আমি আবার টমেটো রাখছিলাম আগের এর বছর, সেই টমেটোই একটু মানে বরফ থাকা অবস্থায় তারপরে যদি হালকা পরিমাণে একটু পানিতে ভিজিয়ে সেলা হয় তাহলে খোসাটা উড়াইয়ে ফেলানো যায়। আর তারপরে একটু মানে চেঁচা দিলেই একেবারে মিশ হয়ে যায়। তো দেখা যায় মাংসের ক্ষেত্রে কিংবা পাস্তার ক্ষেত্রে আর এই টমেটো এইভাবে যদি একটু চেঁচা দিয়ে দেওয়া হয় তাহলে ভালোই লাগে। আর মাছের পাশে দিলেও ভালোই লাগে, কারণ আমি এরকম আগে খাইতাম না, এখন একটু একটু করে খাইয়া অভ্যাস হয়ে গেছে, এজন্য এখন আর প্যারা লাগে না, ভালোই লাগে। বাচ্চারাও আমার সাথে সাথে খায়, ওদেরও আর এখন সমস্যা হয় না। রান্নাটা বসাইয়ে দিয়ে তাড়াতাড়ি অন্য অন্য কাজ তাড়াতাড়ি সাইরা তারপরে তাড়াহুড়ো করে আজকে মানে মাদ্রাসায় যাইতে হবে, কারণ একদমই সময় নাই, দেরি হয়ে গেছে। আর চুলার গ্যাস একেবারেই কমে গেছে, একটু যদি আরও বাড়তি থাকতো তাহলে আরও একটু তাড়াতাড়ি হইতো। আর আমি কষানোর মধ্যেই একেবারে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়া তারপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলামো। আর সবচেয়ে রান্নাটা বেশিরভাগ মজা হয় কিন্তু কষানে, মাংস বলেন মাছ বলেন যে কোনো জিনিসই যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু সেটা খাইতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এই যে আমার রান্না করা শেষ। আমার বাসায় মুরগির মাংসের কলিজা তেমন একটা কেউই খাইতে চায় না। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।